সামনে নাই, আমি বেলালের সহ্য হয় না, বড় কষ্ট পাই, আমার ছুটি দিয়া দেন, আমি মদিনায় থাকতে আর চাই না, এ কষ্ট আমার সয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে অনুমতি দেন নাই। ও বেলাল, তোমার আজান না শুনলে আমি আবু বকর আমার তো শান্তি লাগে না। তিনি যাননি। ওমর যখন খলিফা, হযরত বেলাল ওমরের অনুমতি নিয়ে চলে গেলেন মদিনা থেকে সিরিয়ায়। আমার রাসূলকে সালাম দেওয়ার জন্য মাঝে মাঝে কবর জিয়ারতে আসতেন মদিনায়। আল্লাহর হাবিবের কবর জিয়ারত করে ওমরের বাড়িতে যখন যেতেন, হযরত বেলালের জীবনী পড়লে পাবেন। ডক্টর আব্দুল মাহবুব স্যার লিখেছেন আসহাবে রাসূলের জীবন কথা, বেলালকে নিয়ে লম্বা লিখেছেন। হযরত বেলালের জীবনীতে পাওয়া যায়, ওমরের বাড়িতে বেলাল যখন যেতেন, হযরত ওমর বেলালকে দেখে চেয়ার থেকে দাঁড়ায়া যেতেন, ঘরের দরজা পর্যন্ত দৌড়ায়া যেতেন, বুকের সাথে জড়ায়া ধরে বলতেন, আতানা সাইয়্যিদুনা বেলাল, আমার কাছে আমার নেতা বেলাল এসেছে, আমি অর্ধ দুনিয়ার নেতা, আর বেলাল হলো আমি ওমরের নেতা। আতানা সাইয়্যিদুনা বেলাল, আমার কাছে আমার নেতা বেলাল এসেছে। এই সম্মান কেন? বেলাল জান্নাতি সাহাবী, বড় মাজলুম সাহাবী। আর ফেরাউনের অসম্মান কেন? বেঈমান, জালেম, ঠিক কি না? বড় জালেম। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, সফল হওয়ার জন্য আমাদের সকলকে জান্নাতের দিকে দৌড়াতে হবে, প্রচেষ্টায় লিপ্ত হওয়া লাগবে। যে জান্নাত পেয়েছে সে সফল হয়েছে, যে জান্নাত পায় নাই সে ব্যর্থ হয়েছে। যার খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য কাপড় নাই, থাকার জন্য ঘর বাড়িটা নাই। ঢাকায় দেখবেন রাস্তার পাশে ফুটপাতে ঘুমায়া থাকে, ঢাকায় গেলে দেখবেন রাতের বেলা কত মানুষ, তাদের থাকার একটু জায়গাও। এই রংপুর এলাকাতে রিক্সা চালায়া পরিবার চালায়, ওই রিক্সাটাও নিজের না, অন্যের রিক্সা ভাড়া চালায়। এমন গরিব মানুষ দুই চারজন আছে না নাই? থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য ভালো কাপড় নাই, কিন্তু লোকটা নামাজি। এই রমাদান মাসে রিক্সা চালায়া রোজা রাখছে, এমন রিক্সাওয়ালাও আছে। আবার এসি রুমে ছিল, রোজা রাখে নাই, এমন হতভাগা।
ওই গরিব রিক্সাওয়ালা, গরিব ঠেলাওয়ালা, দিন মজুর, গরিব কৃষক, গরিব কৃষক, নামাজের টাইম হয়েছে, খেতে আইলে গামছা বিছায়া নামাজ পড়ে, এমন দুই চার জন আছে না নাই? আমার দোস্ত যারা ইমানওয়ালা, টাকা না থাক, পয়সা না থাক, ইমান আমল থাকলে জান্নাত আছে, তুমি সফল। হাজার কোটি টাকা আছে, বিঘা বিঘা জমিন আছে, এলাকার ক্ষমতার বড় চেয়ারটা নিজের দখলে আছে, বাংলাদেশের বড় বিশ্ববিদ্যালয়ের বিসির চেয়ারটা নিজের হাতে আছে, কিন্তু জান্নাতির তালিকায় নাম নাই। ওই লোকটা সফল না ব্যর্থ? এটা হতভাগা। দুনিয়ার নিয়ামত গুলো আপনার সাথে যাবে না, এগুলো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নাই, এগুলো পাইয়া লাভ নাই। হালাল ভাবে আসলে welcome, হালাল ভাবে কোটিপতি হইতে ইসলাম মানা করে নাই। হযরত ওসমান নামে একজন সাহাবী ছিল, রাসূলের জামাই। উনি ধনী মানুষ ছিলেন, এত ধনী যার নামের পাশে যুক্ত হয়ে গেছে ওসমান গনি। পয়সা থাকা ইসলাম এটাকে খারাপ বলে না, তবে সেটা হালাল ভাবে আসতে হবে। হালাল ভাবে কোটি টাকা আসুক অসুবিধা নাই, কিন্তু হারাম ভাবে এক পয়সা পকেটে ঢুকতে পারবে না। জান্নাত এমন এক নিয়ামতের জায়গা যেটা পেলে আপনি সফল। কি কারণে এটাকে সফলতা বললে আবার সংক্ষেপে একটু বলি, তারপরে বলবো জান্নাতে যেতে হলে করণীয় কি, যেটা আজকের মূল আলোচ্য বিষয়। আমার বন্ধু, জান্নাতকে আল্লাহ সফলতার কারণ বলার, সফল বলার এক নাম্বার কারণ, জান্নাতে আল্লাহ মানুষকে যখন ঢুকাবেন আর কোনোদিন সেখান থেকে বের করবেন না, এটা হবে চিরস্থায়ী নিয়ামত। সুবহানাল্লাহ, চিরস্থায়ী, হারিয়ে যাবে না, কমবে না। জান্নাতের যে নিয়ামত আল্লাহ আপনাকে দেবে এটা কখনোই কমবে না। যেমন জান্নাতীরা হবে চিরযৌবন প্রাপ্ত, বয়স হবে 30 অথবা 33, এই বয়সটা কোনোদিন আর বাড়বে না, 33 কখনো 34 হবে না। জান্নাতে যে কাপড় আল্লাহ আপনাকে দেবেন সেই কাপড় কোনোদিন পুরাতন হবে। আল্লাহ জান্নাতে যাকে যা দেবেন সব স্থায়ী করে দেবেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ যাকে দেবেন তার জান্নাতটা হবে দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান।
আপনাদের রংপুর এলাকায় যার 10 বিঘা জমি আছে, তাকে আপনারা কি গরিব মানুষ মনে করেন নাকি? যার 50 বিঘা আছে, যার 100 বিঘা, যার আছে 500 বিঘা জমিন, তাকে আমরা বলি সে তো একজন বড় জমিদার। এলাকার মানুষ কয় 500 বিঘা জমি, কয় কিরে এত জমি? আল্লাহর জান্নাত যদি রিক্সাওয়ালারা দেয়, ঠেলাওয়ালা দিন মজুররেও দেয়, তাকে দেবেন দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান জায়গা। قال النبي صلى الله عليه وسلم موضع شبر في الجنة خير من الدنيا وما فيها। এই যে 10 দুনিয়ার মতো বড় জায়গা দেবে, সেই জায়গার মূল্য কত? প্রিয় নবীজি বলছেন জান্নাতের এক বিঘত জমিন তামাম দুনিয়ার চেয়ে তার মূল্য বেশি। قال النبي صلى الله عليه وسلم أدنى أهل الجنة منزلة له 80,000 خادم। জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট জান্নাতি যে হবে তার খেদমতের জন্য খাদেম দেয়া হবে 80,000। 80,000 খাদেম পৃথিবীর কোনো মানুষের আছে? নাই। আমাদের প্রধানমন্ত্রীর খেদমতের জন্য লোক আছে কয়জন? 20 জন, 30 জন, 50 জন, 100 জন? এতজনও না। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, তার খেদমতের জন্য লোক কতজন আছে? 200, 500? এত তো না। তাহলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, তার খেদমতের লোক কয়জন? আর আপনি রিক্সাওয়ালা হন, ঠেলাওয়ালা হন, দিনমজুর হন, ভিক্ষুক হন, যদি জান্নাতি হতে পারেন, প্রিয় নবী বলে সবচেয়ে ছোট জান্নাতি, তার খেদমতের জন্য আল্লাহ খাদেম দেবেন 80,000। কোরআন মাজিদ যাদেরকে বলা হয়েছে গিলমান, বিলদান, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া বারিক ওয়া কাসিম মিন মাঈন। আল্লাহ তাআলা কোরআনে বলেন ওই গেলমানগুলো, ওই বিলদানগুলো, খাদেমগুলো সবগুলোর বয়স হবে বাচ্চাদের মতো বয়স, মোষ নাই, দাড়ি নাই, মাত্র মোষ উঠবে উঠবে এই বয়সের আল্লাহ বানাবেন, এবং তারা এত সুন্দর হবে। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লুলুআম মানসুরা। ও আমার নবী, জান্নাতে আপনার খেদমতের জন্য যে খাদেমগুলো দেয়া হবে, এগুলো জান্নাতের মাটির উপরে যখন দৌড়াদৌড়ি করবে, হাঁটাহাঁটি করবে, আপনার কাছে মনে হবে জান্নাতের মাটির উপরে মণি মুক্তা দৌড়াচ্ছে।
وقال النبي صلى الله عليه وسلم إن في الجنة 100 درجة كل درجة كما بين السماء والأرض ما بينهما كما بين السماء والأرض। জান্নাতের মাঝে আপনাকে থাকার জন্য যে ঘর আল্লাহ দেবেন, প্রাসাদ আল্লাহ দেবেন, প্রিয় নবীজি বলছেন জান্নাতের সবচেয়ে ছোট বিল্ডিংটা হবে 100 তলা উঁচু। আরে দুনিয়াতে যে চুরি করে চোর কেন করে? চুরির টাকা দিয়ে একটু ভালো খাবে, একটু ঘর বাড়ি বানাবে, পোলা মাইয়ারে একটু ভালো করে রাখবে। ডাকাত ডাকাতি করে কি করে? পরিবারকে দেয়। ব্যবসায়ী ব্যবসায় লুটপাট করে, ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, মানুষ ঠকায়। কেন? একটু দুই পয়সা পাইবে, একটু ভালো থাকবে। ঘুষ খায় কেন? সুদ খায় কেন? প্রত্যেকটার একই উত্তর, দুনিয়া একটু ভালো থাকতে চায়, ভালো খেতে চায়। কিন্তু এই দুনিয়াতে যারা ঘর বানায়, বাড়ি বানায়, চুরি করে ডাকাতি করে, 100 তলা বাড়ি বানাইছে একজনে, এমন পৃথিবীতে কি একজন লোকও আছে? নাই। কারণ পৃথিবীতে যত বড় বড় বিল্ডিং আছে এগুলো আমার দেখা শেষ, আলহামদুলিল্লাহ। আমি আমেরিকার টুইন টাওয়ার দেখেছি, দুবাইয়ের বুর্জ টাওয়ার দেখেছি, মালয়েশিয়ার টুইন টাওয়ার দেখেছি, সৌদি আরবের ক্লক টাওয়ার দেখেছি। পৃথিবীর সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো এই দুই চোখ আমার দেখে ফেলেছে। এগুলোর মালিক কারা এগুলো আমি স্টাডি করে ফেলেছি। বুর্জ টাওয়ার পৃথিবীর আজকের পৃথিবীতে সবচেয়ে উঁচু, যেটা দুবাইতে, এটার মালিক মাল্টিন্যাশনাল কোম্পানি, ব্যক্তি না। আমেরিকার টুইন টাওয়ার যেটা পেন্টাগন এবং টুইন টাওয়ার একসাথে ভেঙে ফেলেছে, ওটাও ছিল মাল্টিন্যাশনাল কোম্পানি, রাষ্ট্রীয় সম্পদ। Malaysia twin tower multinational company. বাংলাদেশের সবচেয়ে বড় বিল্ডিং যেটা আমাদের মতিঝিলে, এটার মালিককে? রাষ্ট্র। সেনা কল্যাণ ভবন রাষ্ট্র মালিক। সৌদি আরবের ক্লক টাওয়ার, এটা ওয়াকফুন লিল হারামাইন শরীফাইন, এটা রাষ্ট্র মালিক, রাষ্ট্র ওয়াকফ করেছে হারাম শরীফের জন্য, মক্কা মদিনার জন্য। ব্যক্তির মালিকানা 100 তলা বিল্ডিং পৃথিবীতে কারো নাই। আর জান্নাতের রিকশাওয়ালা যদি যায়, আল্লাহ হেরো দেবে কমপক্ষে 100 তলা। তো দুনিয়াতে চুরি কইরা ডাকাতি কইরা কয়তলা বিল্ডিং আর বানালেন? 100 তলা তো পারলেন না।
এবং যাই বানাইলেন মরে গেলে কিছু নাই। আর আখেরাতে যেটা আল্লাহ দেবে কোনোদিন আর নেবে না, আপনাকে মালিক বানায়া দেবে। ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা, সবচেয়ে ছোটটা 100 তলা উঁচু, আর বড়টা কত উঁচু আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। 100 তলার নিচে বিল্ডিংই নাই, যা আছে অন্য অন্য হাদিসে আছে। এগুলো হলো জান্নাতের বাহিরে বিনোদনের জায়গা। ইন্না ফিল জান্নাহ লাখিমাতান মিন লুলুয়াতিন ওয়াহিদাতিন মুজাব্বাফা আরদুহা 60 মিলা। বিভিন্ন হাদিস আছে। ছোট ছোট প্রাসাদ, তাও ছোট না, সবচেয়ে ছোট একটা প্রাসাদের কথা রাসূল বললেন, সেটা একটা তাঁবু হবে, একটা মুক্তা দিয়ে বানাবে, তবে তার ভিতরে ফাঁকা হবে 60 মাইল লম্বা। এটা ছোটটা না, তাঁবু, ঘর না। আল্লাহর জান্নাতকে কেন সফলতা বলা হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী থেকে শুনলেন জান্নাতের বিল্ডিং 100 তলা উঁচু হবে, এক একটা ফ্লোরের উচ্চতা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু, এক একটার প্রস্থ কত হবে? অন্য হাদিসে পাওয়া যায় লাওয়ান্নাল আলামিন ইসতামাউ ফি ইহদাহিন্না লাওয়াসাআতুহুম। প্রিয় নবীজি বলেন এক একটা ফ্লোর এত বড় হবে। আপনাদের রংপুরে যে বিল্ডিংগুলো আছে 5তলা 7তলা 10তলা থাকতেই পারে, কিন্তু ফ্লোর কত বড়? এক একটা, হ্যাঁ, 1500 ফিট, 2000 ফিট, 2500, 3000, 5000 ফিট, 10,000 ফিট। শপিং মলে থাকে 8-10 হাজার ফিট, বাড়ি থাকে না এত বড়। কিন্তু জান্নাতের একটা ফ্লোর কত হবে, কত বড় হবে? প্রিয় নবী বলেন তামাম দুনিয়া যত মানুষ আল্লাহ বানাইছে সবাইরে যদি আল্লাহ এক ফ্লোরে জায়গা দিতে চাইতো, এক ফ্লোরে সবাই জায়গা হইত। লাওয়ান্নাল আলামিন ইসতামাউ ফি ইহদাহিন্না লাওয়াসাআতহুম। কিন্তু না, সবার জন্য না, আপনার জন্যই 100 তলা, 100 ফ্লোর। আবু হুরায়রা এই কথা শুনে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহি ওয়া মা বিনাউহা, ও প্রিয় নবী, এত বড় বড় বিল্ডিং আল্লাহ বানাইছে, এগুলো বানাইছে কি দিয়া? আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করব, জবাব যারা জানেন তারা একটু দিয়েন। জান্নাতের বিল্ডিং আল্লাহ বানাবে না বানাই ফেলছে? কি মনে হয়? মাশাআল্লাহ, উত্তর সঠিক। আহলে সুন্নাহ ওয়াল জামাত এর আকীদা হলো আল্লাহ জান্নাত অলরেডি বানিয়ে ফেলেছেন, জান্নাত প্রস্তুত। ইভেন জান্নাতের হুর গেলমান পর্যন্ত প্রস্তুত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাতে ঢুকেছেন। তিনি বলেছেন দাখালতুল জান্নাহ ওয়া সামিতু ফিহাল কুরআন, আমি জান্নাতে ঢুকেছি, আল্লাহর এক বান্দাকে জান্নাতে কোরআন তেলাওয়াত করতে শুনেছি। দাখালতুল জান্নাহ ওয়া রাআইতু আকসারা আহলিহাল ফুকারা, আমি জান্নাতে ঢুকেছি, জান্নাতের অধিকাংশ অধিবাসী দুনিয়ার গরিব লোক, তাদেরকে দেখেছি। জান্নাতের অধিকাংশ অধিবাসী ধনী না গরিব? তা আপনারা যারা গরিব আছেন মন খারাপ করার কিছু নাই। আবার গরিব হলে জান্নাতি না, নামাজ কালাম ইমান আমান লাগবে, যেটা একটু পরে বলবো ইনশাআল্লাহ। গরিবের মাঝে আবার বেনামাজিও বেশি, এখানেও ঝামেলা আছে। এই রমাদান মাসে আমি কিছু শ্রমিক দিয়ে কাজ করাইছি আমার একটি প্রজেক্টে। 11 জন শ্রমিক কাজ করছে 20-22 দিনের মতো। তা আমি ওদেরকে ইফতারের টাকা দিতে গেলাম একদিন, যে ইফতার কত টাকা দেব, তো এত টাকা দেন। হঠাৎ করে মনে প্রশ্ন হলো, এগুলা রোজা টোজা রাখিনি, জিগাইলাম রোজা রাখছনি? কয় না। বললাম যে 11 জনের কয়জন? কয়েকজনও না। তো ইফতার করবানি? কয় হুজুর এটা না করলে হয়নি, এটা দেন। তখন আমি বললাম যে তোমাদের জন্য আফসোস, তোমরা দুনিয়াতে রমজানের দিন রোজা রাখো না, কত কষ্ট, শ্রমিকের কাজ করো, আবার যদি নামাজ না পড়ো, রোজা না করো, জান্নাত পাইবা? তো হিয়া নত মারি খেবা, তো দুনিয়াও কষ্ট, আখেরাতেও হতবাগা হতবাগা তোমরা। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আমার প্রিয় ভাইয়েরা, বলছিলাম আবু হুরায়রা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহি, এত বড় বড় বিল্ডিং আল্লাহ বানাইলো কি দিয়া? রাসূলুল্লাহ জবাব দেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দাতিন। আমার আল্লাহ জান্নাত বানাইছে, ওই জান্নাতের একটা ইট হবে রূপার, একটা ইট হবে স্বর্ণের তৈরি। আচ্ছা, দুনিয়াতে কারো স্বর্ণের বিল্ডিং আছে? আরে কথা বলেন না, হ্যাঁ না, যেটা একটা কইলাম শুনছেন, স্বর্ণের বিল্ডিং আছে কারো? মানে দুনিয়ার কোন জায়গায় স্বর্ণের বিল্ডিং নাই, পৃথিবীর কোথাও নাই। কিন্তু আল্লাহ জান্নাতে আপনার জন্য স্বর্ণ দিয়ে বিল্ডিং বানায় রাখছে। এখন সেখানে যাওয়ার জন্য আমাদের একটু উঠা দাঁড়ানো দরকার আছে কিনা? চেষ্টা দরকার আছে না নাই? আল্লাহ বলছে ফাস্তাবিকুল খায়রাত, সে জান্নাতের দিকে প্রতিযোগিতা করে দৌড়াও, নরমাল দৌড় দিও না, নরমাল দৌড় দিও না। সাধারণ দৌড় আর প্রতিযোগিতার দৌড় দুইটার মাঝে পার্থক্য আছে কি? আছে তো নাকি? বোঝেন তো? আছে। সাধারণ দৌড় দিলে গতি কম থাকে, আর প্রতিযোগিতার দৌড়ে কেন যে এর আগে আমার যাইতে হইব। তো আল্লাহ তাআলা কি শব্দ বললেন? ফাস্তাবিকুল খায়রাত, জান্নাতের দিকে মুসাবাকা করো, প্রতিযোগিতা করে দৌড়াও।
আমার প্রিয় ভাইয়েরা, ছাত্র জীবনে স্কুল কলেজে মাদ্রাসায় আপনারাও দৌড় প্রতিযোগিতা করছেন, হাই জাম্প, লং জাম্প, তারপরে 300 মিটার দৌড়, 100 মিটার দৌড়। পাঁচজন ছাত্র 100 মিটার দৌড় দিল, টিচার মুখের মাঝে বাঁশি নিয়ে দাঁড়ায় আছে, হুইসেল দিতে দেরি, তারা দৌড় মারতে আর দেরি করবে না। মুসাবাকা বুঝাচ্ছি, যারা প্রতিযোগিতা করে দৌড়ের তাদেরকে দেখবেন একটা হাঁটু মাটির মাঝে দিয়া আর একটা হাঁটু খাড়া করাইয়া তারপরে এমনে বাপ দইরা বসে থাকে, হুইসেল দিতে দেরি, দৌড় মারতে যেন দেরি না হয়। আচ্ছা, পাঁচজন যখন দৌড় দেয়, সবার আগে আমাকে যেতে হবে, এই চিন্তা পাঁচজনের ভিতরেই আছে না নাই? দিল দৌড়, একটু যাইয়া একজন হোঁচট খাইয়া পড়ে গেল, বাকি রইল কয়জন? ওরা ওর জন্য দাঁড়াবে না দৌড়াবে? কিছুক্ষণ পরে আরেকজন পড়ে গেল, বাকি কয়জন? ওই তিনজন ওর জন্য অপেক্ষা করবে না দৌড় মারবে? এভাবে যদি আরেকজন পড়ে যায়, বাকি থাকলো দুইজন, তারা দৌড়াবে, পিছনে ফিরেও তাকাবে। কে পড়ে গেল, কে দাঁড়ায়া গেল, কে কাইত হইল, কেউ শীত হলো, প্রতিযোগী পিছনে তাকায় না, প্রতিযোগী পিছনে তাকায় না। আর পিছনে তাকাইলে ফার্স্ট হতে, পিছনে তাকানো ভালো জিনিস না। আপনারা যারা কম বেশি জানেন প্রাণী বিজ্ঞান নিয়ে, হরিণের গতি বাঘের গতির চেয়ে কম না বেশি? মাশাআল্লাহ, এই যে জানে দেখি লোকজন, বাঘের গতির চেয়ে হরিণের গতি বেশি, কিন্তু এরপরও হরিণ বাঘের কাছে ধরা খায় কেন? উত্তর হলো হরিণের একটা বদভ্যাস আছে, সেটা হলো দৌড় মাইরা আবার পিছনে ফিরা চা হে বেড়াইছিল। মানে বাঘে যখন দৌড়ানি মারে তখন বাঘে কি পিছনে চায়? বাঘ কিন্তু হরিণের লক্ষ্য, ধরতে হইব তারে। আর হরিণ দৌড় মাইরা আবার এমনে চায়, যখন এদিকে চায় তখন গতিটা একটু কমে যায়, তাই বাঘে তারে ধরতে পারে। জিততে যারা চায় তারা পিছনে ফিরবে। এখন আপনি যদি ফজরের নামাজে যাইয়ে দেখেন যে মুসল্লি আছে 10-12 জন, এই এলাকায় মানুষ আছে 2-3 হাজার, আপনি মনে মনে কইলেন যে 2-3 হাজার লোক কই 200 তো আইয়ে না, 10-12 জন, যা আমিও আইতাম না, জান্নাত পাবেন তো? এই জন্য জান্নাতি পিছনে তাকাবেন না। কে নামাজ পড়লো কে নামাজ পড়লো না, ইসলামের কথা কে বললো কে বললো না, এটা না, দুনিয়ার কেউ না বলুক, আমি একা হলেও বলে বেড়াবো।
প্রতিযোগী দুইজন দৌড়াচ্ছে, তিনজন পড়ে গেল। একটু যাওয়ার পরে তারপরে যদি আরেকজন দাঁড়ায়া যায় বা পড়ে যায়, বাকি থাকলো একজন, উনিও কিন্তু দাঁড়াবে না, বরং তিনি দৌড়াতেই থাকবে, আমাকে আগে যেতেই হবে। আল্লাহ বুঝাইয়া দেয়, ফাস্তাবিকুল খায়রাত, জান্নাতের দিকে দৌড়াও। দুনিয়ার যদি কেউ তোমার সাথে দৌড়াতে রাজি না হয়, একা হলো জান্নাতের দিকে দৌড়াতে হবে। আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে অপেক্ষা করছেন, প্রস্তুত জান্নাত। এখন যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেয়ার প্রয়োজন আছে না নাই? সবাই জান্নাতে যেতে চান? একটু বলেন, যেতে চান? যেতে চাই। আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহর কাছে জান্নাত চাইবেন, আল্লাহ যেন খুশি হয়ে জান্নাত দেয়। কারণ আমল আমরা করব, আমল করতেই হবে। তবে আল্লাহ যদি আমাদের আমলের উপর খুশি না হয় তাহলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত চাইবেন আল্লাহর কাছে। قال النبي صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم أدخله الجنة من استعاذ من النار ثلاث مرات قالت النار اللهم أجره من النار। رواه ابن ماجه। ইবনে মাজার হাদিসে আসছে, প্রিয় নবীজি বলেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত চায়, কয়বার? কথা বলুন না, কয়বার? তখন এই খবরটা আল্লাহ জান্নাতের কাছে পৌঁছিয়ে দেন। জান্নাতকে কথা বলার শক্তি দেন। জান্নাত তখন আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে বলে, আল্লাহ সে যেহেতু আমার কাছে আসতে চায়, আমি জান্নাতও বলি তাকে তুমি জান্নাতে ঢুকাইয়া দাও। মান ইস্তাআযা মিনান নারি সালাসা মাররাত, আল্লাহর কোন বান্দা যখন জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, পরিত্রাণ চায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যদি তিনবার বলে, আল্লাহ তাআলা এই মেসেজটা জাহান্নামের কাছে পৌঁছায়া দেয়। জাহান্নামকে আল্লাহ কথা বলার শক্তি দেয়। জাহান্নাম তখন বলে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আল্লাহ যেহেতু সে আমার কাছে আসতে চায় না, আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। জাহান্নাম থেকে ফানা চান। রাসূল নিজে আল্লাহর কাছে জাহান্নাম থেকে ফানা চাইতেন, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দরখাস্ত দিতেন।
আমার বন্ধু, আল্লাহর জান্নাত যেহেতু প্রস্তুত, এখন যাওয়ার জন্য প্রস্তুতি নেন। কে কে জান্নাতে যেতে চান বললে সবাই হাত তুলবেন, এটাই নিয়ম। জান্নাতে যেতে চায় সবাই, কিন্তু বলুন তো সব মানুষ কি জান্নাত পাবে? আজকের মাহফিলও জান্নাতে যাইতে পারবে না এমন দুই চারজন আছে না নাই? কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আজকে ফরজ ছিল, গতকালকে ফরজ ছিল। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে এমন মানুষও জুমাটা পর্যন্ত পড়ে না, এমন হতভাগাও। আসার খাইয়া পড়লো পশ্চিম দিকে পড়ে না, কাইতইয়া উত্তর দিকে পড়ে, বিড়ি টানে, গাঁজা খায়, বেনামাজি, বেরোজদারি, পর্দার ধারে কাছে নাই, জেনা করে, মদ খায়, এমন মুসলমানের সন্তান আছে না? এগুলো কি জান্নাতি? এ চরিত্রের লোক জান্নাতি চরিত্র নয়। কিন্তু জান্নাতে সেও যেতে চায়। জিজ্ঞেস করলে বলবে যে হ্যাঁ জান্নাতে যাইবা, হ্যাঁ হুজুর কি কন যাবো। তাহলে তুমি মদ খাও, গাঁজা খাও, তুমি নামাজ পড়ো না, মসজিদে দেখি না, কিসে জান্নাতে যাইবা? কান্দে দোতরা নিয়ে জবাব দেবে গানে গানে, হুজুর জান্নাত নিশ্চিত করে রেখেছি। আমার পীর সাহেব হুজুর কইছে উনি আমারে সারা জান্নাতে। পীরের কাছে মুরিদ হইয়া নামাজ ছেড়ে দিয়েছে, শুধু পীরের পায়ে সেজদা মারে, এমন মুরিদ বাংলাদেশে আছে না নাই? ওই লোকেরাই গান গায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, টুনটুনা টুনটুন দোতরা বাজায়। পীর সাহেব হুজুর জামিনদার হয়ে জান্নাতে নিয়ে যাবে। ওই বেনামাজিও জান্নাতে যেতে চায়, চাইলে কি পাওয়া যায়? আপনাদের এই বাজারে আমি জানি না হিন্দু দোকানদার আছে কিনা, থাকতে পারে। কোন কোন হিন্দু দোকানদারের দোকানে গিয়ে দেখবেন মরা বাবার ছবি দোকানে টানাইয়া এ বরাবর লিখে দেয় স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস, স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক, স্বর্গীয় অমক সাহা। আচ্ছা, এই জাতীয় লেখা কি আপনারা কোনোদিন দেখেছেন? দেখেছেন? স্বর্গীয় মানে কি? মানে অলরেডি স্বর্গে চইলা গেছে। আর আমাদের চিন্তা হলো আমরা স্বর্গে যাব ইনশাআল্লাহ। আর হিন্দু মিয়া অলরেডি উনার বাবারে জান্নাতে ঢুকাইয়া, শখ আমাদের সে কম না, ওদেরও শখ আছে। স্বর্গ এবং জান্নাত জিনিস কিন্তু দুইটা না।
শব্দের পার্থক্য, আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে বাগান, সংস্কৃতিতে স্বর্গ, ইংরেজিতে হেভেন। জিনিস কয়টা? কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য, আমরা বলি সেটাই হলো মূর্তি। জিনিস কয়টা? একটাই। চোখ বলেন আর নয়ন বলেন, জিনিস তো এক। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুজন কি দুই দেশে? তো হিন্দু মিয়া যে বাবার বুকের উপরে লিখা দিল স্বর্গীয় দুলাল চন্দ্র দাস, আসলে কি কোন হিন্দু জান্নাতে গেছে? এই ভাইয়েরা কথা বলেন, গেছে? কোন হিন্দু মুশরিক জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে? কিন্তু লিখছে তো, শক্ত আছে। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতে কে কে যেতে চান বললে সবাই হাত তুলবে, কিন্তু সবাই জান্নাত পাবে না। জান্নাত পাওয়ার জন্য জান্নাতের মালিক দুটি শর্ত দিয়েছেন, দুটি করণীয় নির্ধারণ করেছেন। সূরা আল কাহাফের 107 নম্বর আয়াতে, সূরা আল বুরুজের 11 নম্বর আয়াতে, কোরআন মাজিদের বিভিন্ন সূরার বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা বারবার বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত বানাইছি। আপনাদের কাছে আমি একটু জানবো, আপনারা একটু জানলে জবাব দিয়েন, জান্নাত বানাইছেন কে? সহজ প্রশ্ন, সহজ উত্তর, জান্নাতের মালিক কে? কিয়ামতের দিন জান্নাত দিবেন কে? তো যিনি বানাইলেন, যিনি মালিক, যিনি দাতা, তিনি বলছে জান্নাতে যেতে হলে দুটি কাজ করতে হবে, দুটি শর্ত। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এ দুই শর্ত যদি পূর্ণ না করেন জান্নাত পাওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা এমন এক মহান সত্তা, তিনি যা বলেন সেটাই চূড়ান্ত, তার কথা।